সুন্দরী প্রথম খণ্ডে একটা দুর্ঘটনা ঘটেছে, যেহেতু চতুর্দিকে মানুষের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মহিলাকে মানে দিন দুপুরে বা কোথাও সময় যে হঠাৎ মানে কে যেন হত্যা করে দানের মধ্যেখানে রেখে দিয়েছে। একটা সুনিশ্চিত না যে একটা মহিলাকে দিন দুপুরে কে যেন একটা মানে এটা ফেলে দিয়েছে হঠাৎ, মানে দুর্ঘটনা কেউ কখনো নিশ্চিত হতে পারেনি যে আপনারা দেখুন বিস্তারিত।
অসমের কাছাড় জেলার হাতিকাল সুন্দরী প্রথম খণ্ড গ্রামে একটা দুর্ঘটনা ঘটেছে। যেহেতু সেখানকার আলতাফের স্কুলের পশ্চিম দিকের টুকে, এটাকে খাহড়ার টুক বলে, সেই টুকের মধ্যখানে একজন বিবাহিত মহিলা, এই মহিলার বাপের বাড়ি হাতিকাল নূতন কাঞ্চনপুর গ্রামে এবং সুন্দরী প্রথম খণ্ডে ওনার বিবাহ হয়েছিল। সেখানকার কেহ যেন ওনাকে দানের মধ্যখানে রেখে দিয়েছে। এটা হত্যা না অন্য কোনো বিষয় বা কোনো আত্মহত্যা না কোনো রোগে আক্রান্ত হয়ে মারা যাওয়া, সেটা বুঝতে পারা যাচ্ছে না। কিন্তু চতুর্দিকে এই যে সকাল সকাল আজকে বিশেষ করে চব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার আজকে এই মানে সকাল সকাল এই খবরটা বের হয়েছে। কেউ যেন ধান কাটতে গিয়ে এই মহিলার মৃতদেহ ধানের চিপে বা ধানের মধ্যখানে পড়ে থাকতে দেখেছে এবং চতুর্দিকে জনসমাগমের মানে জনজোয়ার ছুটে এসেছে, মানুষ এখানে এসেছেন যে মহিলাটিকে আত্মহত্যা করেছে না কেহ হত্যা করেছে না কোনো রহস্য লুকিয়ে আছে সেটা জানতে এখনও পারা যাচ্ছে না। পুলিশ এখানে তদন্ত করতে এসেছে এবং পুলিশ এসে বলেছে যে ম্যাজিস্ট্রেট বা